বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের রেগুলার ভিডিও দেখেন তাদেরকে সবাইকে রইল Rasel Engineering ওয়ার্কশপ পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের আরেকটি ভুট্টা মেশিন ডেলিভারি হচ্ছে। তো আজকে এই মেশিনটি আমি একটু বিবরণ বা কোয়ালিটি আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখবেন। তো দর্শক চলুন ভিডিওটি শুরু করা যাক। যেমন আমাদের যদি প্রথমে আপনাদের বাম্পারটা বলি, আমাদের বাম্পারটা কিন্তু খুবই হেভি করে এবং খুবই সুন্দর করে একটা ডিজাইন করা আছে এখানে। এবং একটু এই সাইডে আসো, এই দেখতে পাচ্ছেন এই যে বাম্পারটা আমাদের সম্পূর্ণ কিন্তু এখানে সামনে যে ডিজাইন বাম্পার এটা কিন্তু 2.5 ইঞ্চি, যেটা মেন বাম্পার যে এটা কিন্তু 2.5 ইঞ্চি। এবং এখানে যে স্ট্যান্ডটা পাবে সম্পূর্ণ পাওয়ার স্টিয়ারিং, এই স্ট্যান্ড সম্পূর্ণ কিন্তু পাওয়ার স্টিয়ারিং, এক নখের ইশারায় ঘুরবে, এক নখের ইশারায়, ঠিক আছে। যখন চলবে এটা আরও ইজি হয়ে যাবে। এবং প্রত্যেকটা স্টিয়ারিংয়ের চাবি থাকবে, লক থাকবে, মানে একদম রিকন্ডিশন, একদম রিকন্ডিশন। চাবি আছে, চাবি চাইলে আপনি দিতে পারবেন। এবং এখান থেকে আপনার লাইট টাইট সব এখান থেকে চলবে, লাইট হর্ন সব এখান থেকে চলবে। এবং সামনে এসে দেখা হয় যে ব্রেক এবং এক্সেলেটার, এগুলো খুবই সুন্দরভাবে দেওয়া আছে, এগুলা পাওদানি সিস্টেম। এবং গাড়ি যেটা মেন হলার যেটা, এটা আমাদের সম্পূর্ণ জাপানি ম্যাট শিট দিয়ে করা, জাপানি ম্যাট শিট এগুলো। এবং এখানে যে নাটগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গাড়িটি কিন্তু ফোল্ডিং, এই গাড়িটি কিন্তু সম্পূর্ণ ফোল্ডিং গাড়ি। আপনি চাইলে যে কোনো সময় খুলতে পারবেন, যেমন এই যে এই সিস্টেমটা খুলতে পারবেন বা ফ্যান খুলতে পারবেন। আর আশা করা যায় গাড়িটি 5 বছর কোনো কিছু নষ্ট হবে না, কারণ আমাদের ভাবে গাড়িটি তৈরি করা আছে। এবং কাছে এসে একটু দেখা হয় যে এখানে জাম একটা সিস্টেম আছে, জাম নাট, যেমন ভিতরে যদি কোনো সময় আপনার খুলতে হয়, এটা কিন্তু জাম লাগলে বা কোনো সময় জাম যদি হয়, এটা খুলতে খুলে আপনি জাম পরিষ্কার করতে পারবেন। এবং পিছনে একটা ওয়াটার চাকা দেওয়া আছে। এবং আমাদের এখানে ডবল চালন, এই ডবল চালনের কারণে আমাদের যে উপরে ফুটা কিন্তু আপনার ভুটাটা নিচে যায়, আর উপরে পরিষ্কার করা আবার নিচেও কিন্তু পরিষ্কার হয়। আমাদের কিন্তু দুইবারে ভুটাটা পরিষ্কার হয়। এই দুইবারে ভুটার কারণে কিন্তু আপনার ভুটাটা 100% পরিষ্কার হবে এবং কোনো ভুটা কাটবে না ডবল চালানোর কারণে। এবং আপনি যদি বিয়ারিংগুলো দেখেন, এই বিয়ারিংটা, এই যে ফ্যানের যে আমাদের বিয়ারিং আছে, এই বিয়ারিং সাইজ হচ্ছে 208, 208 বিয়ারিং, 1.75 শ্যাপ। এবং আমাদের যে মেন শ্যাপটা একটু দেখাও, আমাদের মেন শ্যাপটা হচ্ছে 212 বিয়ারিং, এই যে 212 বিয়ারিং, এই মেন শ্যাপটা হচ্ছে 212, এই যে 212 বিয়ারিং। আমাদের এই গাড়িটি কিন্তু আপনার ইঞ্জিন ছাড়া এখন বর্তমানে আছে। এখানে ইঞ্জিন বসায় দিলে কিন্তু সব গাড়ি অলোকে। তো যে ভাইয়েরা আপনার ইঞ্জিন ছাড়া গাড়িটি নেবেন, আমরা কিন্তু ইঞ্জিন ছাড়াও দিব। আর এখানে যদি আপনার পুরাতন একটা ইঞ্জিন বসায় দেন তাও কিন্তু আপনার গাড়িটা চলবে। আর ইঞ্জিন ছাড়া যদি গাড়িটা নেন তাহলে কিন্তু আপনাদের খরচা অনেক কম পড়বে। যদি বাসায় আপনাদের 20 বা 25 ঘোড়া ইঞ্জিন থাকে তাও কিন্তু গাড়িটা চলবে। আর আমাদের গাড়িতে কিন্তু খুঁড়া সহ মারাই হবে। এবং দেখতে পাচ্ছেন এখানে যে মাঠঘাটটা দেখতে পাচ্ছেন, একটা মাঠঘাট দেওয়া আছে খুব সুন্দরভাবে। এবং আমাদের যে ডিভিনশিয়াল কিন্তু সম্পূর্ণ রিকন্ডিশন ডিবিন, একটু কাছে গিয়ে দেখাও ডিভিনশিয়ালটা, এটা রিং হচ্ছে, এটা রিং। এবং ডিভিনশিয়ালের যে গিয়ার দেখতে পাচ্ছেন সামনে, এটা হচ্ছে স্পেশাল গিয়ার, এটা হচ্ছে খোলা স্পেশাল গিয়ার। এই গিয়ার মাধ্যমে গাড়িটা আপনার কাদা মাদা সব জায়গায় চলবে। এবং দেখেন এই যে পাওদানি দেওয়া আছে একটা সুন্দর করে পাওদানি। এবং এখানে আপনার সবচাইতে একটা ভিআইপি জিনিস পাচ্ছেন আমাদের গাড়িতে, সবচাইতে একটা মূল্যবান জিনিস, ইঞ্জিন ভালো থাকবে আপনাদের। এই দেখেন এয়ার কুলারের বাড়ি কিন্তু সামনে আসবে, এখানে এখানে এয়ার কুলার কিন্তু সামনে আসবে। এই পাশে আসেন, এই পাশে আসো।
এই যেমন এয়ার কুলার এখানে আমরা পাইপ দিচ্ছি একটা, এখানে একটা বড় একটা হুস পাইপ দিয়ে এখানে ইঞ্জিন থেকে কিন্তু এয়ার কুলারের বাইরে ওখানে যাবে, কারণ যত আবর্জনা আছে আবর্জনা সব কিন্তু এদিকে বেশি আসবে বাতাসে উড়ে, যার কারণে আমাদের সামনে সিস্টেম দেওয়া হয়েছে। আপনাদের এয়ার কুলার যদি পরিষ্কার থাকে আপনার ইঞ্জিন কিন্তু ভালো থাকবে। তো ভিউয়ার্স, আপনারা যারা গাড়িগুলো কিনবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করে গাড়িগুলো কিনবেন। এবং আমরা যে এখানে চালনার বুশগুলো ব্যবহার করছি, একটু কাছে এসে দেখাও, এই চালনার বুশগুলো সব কিন্তু আপনার শেপ সিস্টেম, এবং এখানে খুবই মোটা মোটা শেপ ব্যবহার করা আছে যাতে গাড়ির ঠিকসে ক্ষমতা বেশি হয়। এবং তো বললাম যে উপরে শেপ আপনার সর্বোচ্চ মোটা শেপ, এবং এই যে গিয়ার ডান্ডি আছে দুইটা ডান্ডি, এর ডান্ডির মাধ্যমে আপনারা গিয়ার সামনে পিছন গিয়ার এবং আপনার কাদায় 8 কিলো গিয়ার দিতে পারবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে শুনে নেবেন। আর আমার কারখানাটা একটু এই গাড়িগুলো একটু দেখাও, এদিকে দেখাও একটু। এখানে আমাদের অনেক গাড়ি তৈরি হচ্ছে এবং আরও অনেক গাড়ি আছে, আপনারা এখানে সাক্ষাতে এসে দেখে শুনে আপনার গাড়ি ক্রয় করতে পারবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, সব ভালো থাকবেন। আর আমাদের এই গাড়িটাও কিন্তু ডেলিভারি হয়ে যাবে, এটা আমাদের এটা ডেলিভারি হবে আপনার কুষ্টিয়াতে এটা ডেলিভারি হবে। তো এটা হয়তো যাবে আমার 2-3 দিনের মধ্যে যাবে এটা। তো আপনারা যারা গাড়িগুলো কিনবেন অবশ্যই আমাদের এখানে এসে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন, বা যদি আপনারা মন চায় যে ভাই আপনার ওখানে গিয়ে আমরা ডাইরেক্ট গাড়ি নিয়ে আসবো তাও পারবেন। তো ঠিক আছে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.